এখানে শুধু দেশপ্রেম দেখালেই হবে না, অবশ্যই সিনেমার জন্য ক্ষতি হতে পারে। মেহজাবিন থেকে কিন্তু আমাকে তানজিন তিশাকে ভালো লাগে। আমরা খুবই এক্সাইটেড যে আমরা shakib khanকে প্রথমবার এরকম একটা ক্যারেক্টারে দেখতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আবারও পুরনো নিয়মে নতুন একটা ভিডিও নিয়ে হাজির আমি সরকার Mohammad Sumon S M S two one three zero. বরাবরের মতো shakib khanের বিষয় নিয়ে আমার ভিডিওর আলোচ্য বিষয়, আজকেও shakib khanের বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদেরকে জানাতে চাই, shakib khan দীর্ঘদিন পর সোলজার সিনেমার মাধ্যমে শুটিং এ ফিরলেন। অলরেডি কিন্তু আপনারা অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে সোলজার সিনেমার শুটিং কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু এই সোলজার সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পাবে। এই সিনেমার শুটিং শুরু হওয়ার আগে কিন্তু এই সিনেমার ফার্স্ট লুকের জন্য যে ফটোশুট করতে হয় সেটা কিন্তু অলরেডি সেরে ফেলেছে। এই সেই ফার্স্ট লুকটা প্রস্তুত হচ্ছে, খুব শীঘ্রই হয়তো আপনারা আমরা এই সোলজার সিনেমার ফার্স্ট লুকটা দেখতে পাবো। এইটা আসলে বড় বিষয় না, বড় বিষয় আরেকটা আমি যেটা বলতে চাই যে এই সোলজার সিনেমার শুটিং কিন্তু সকল সাকিবিয়ান এবং সকল সিনেমা প্রেমী যে দর্শকগুলো রয়েছে তারা কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছে, কারণ ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু এই সোলজার সিনেমার শুটিং হচ্ছে সকাল থেকে রাত্রের দুইটা তিনটা পর্যন্ত। সেই জায়গা থেকে আমি কয়েকটা ফুটেজ দেখলাম, সেখানে দেখলাম অনেক দর্শক কিন্তু এই সিনেমার শুটিং সহজে দেখতে পাচ্ছে এবং জানানোই হচ্ছে যে কোন জায়গায় এই সোলজার সিনেমার শুটিং হচ্ছে। এই সিনেমার শুটিং এর যে লোকেশন জানানোর কারণে কিন্তু সাকিবিয়ান সহ সকল দর্শক কিন্তু এই সোলজার সিনেমার শুটিং দেখতে পাচ্ছে। আপনারাও চাইলে কিন্তু এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেন, আমি যেটা দেখলাম আর কি। এবং এখানে একটা আমার কাছে খারাপ বিষয় যেটা আমি বলতে চাই যে এই যে সিনেমার যে শুটিং দেখার যে একটা সুযোগ হচ্ছে, সকল দর্শক সাকিবিয়ান সহ সকল দর্শক যে এই সোলজার সিনেমার শুটিং দেখতে পাচ্ছে, এটা অবশ্যই ভালো। আবার খারাপ দিকটা হলো এটা যে অনেকে কিন্তু এই শুটিং দৃশ্যগুলো মোবাইল দিয়ে ধারণ করে, মোবাইল দিয়ে ভিডিও করে, সেটা কিন্তু আবার সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, যার কারণে কিন্তু আমার কাছে মনে হয় যেটা সোলজার সিনেমার জন্য একটা ক্ষতির দিকও হতে পারে। কারণ আমরা কিন্তু এই সোলজার সিনেমার এখন পর্যন্ত ফার্স্ট লুকটাই দেখি নাই, যেখানে আমরা এখনো ফার্স্ট লুকই দেখি নাই, সেখানে যে এই সিনেমার শুটিং এর ফুটেজ গুলো যদি আমরা কারো মোবাইল দিয়ে ভিডিও করা ধারণ করা ভিডিওটা যদি আমরা দেখতে পাই, তাহলে সেটা অবশ্যই সিনেমার জন্য ক্ষতি হতে পারে। আবার আরেক দিক দিকে মনে হয় একের পরিচালক সাহেব হয়তো ভাবছেন সিনেমার প্রমোশন বা প্রচারের জন্য কিনা এরকমটা করছেন কিনা আমি সঠিক জানি না। তবে আমার কাছে এটা একটু খারাপই লাগছে, কারণ আমি যতটুকু জানি এবং সকল সাকিবিয়ানরা কিন্তু এটা ভালো করে জানেন যে shakib khanের সিনেমার জন্য কিন্তু এরকম প্রমোশনের প্রয়োজন পড়ে না, যে তার সিনেমার শুটিং এর যে দৃশ্যগুলা এই সিনগুলা ভাইরাল করতে হবে, মোবাইল দিয়ে ভিডিও করে ভাইরাল করে যে তার সিনেমার প্রমোশন করতে হবে এমন কিন্তু না। shakib khan জাস্ট একটা সিনেমা করতেছে, এটা জানতে পারলে শুনতে পারলে যথেষ্ট। যখন ফার্স্ট লুক আসবে, টিজার ট্রেলার আসবে, সেখান থেকে shakib khanের সিনেমার প্রমোশন হয়ে যাবে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন, ইতিপূর্বে সিনেমার ক্ষেত্রে দেখেছেন যে প্রিয়তমা সিনেমা বা বলি বা আরো কয়েকটা সিনেমার ক্ষেত্রে কিন্তু টিজার ট্রেলার ছাড়াই কিন্তু এই সিনেমাগুলো সুপার ডুপার হিট হয়েছে। যাই হোক, আমার কাছে এটা একটু খারাপই লেগেছে যে সিনেমার শুটিংটা খোলামেলা ভাবে করা হচ্ছে এবং সকলকে জানানো হচ্ছে যে কোন কোন জায়গায় সিনেমা হবে। আর যাই হোক, এটা সব পরিচালকের ব্যাপার, সে যেটা ভালো মনে করে। তবে আমি আরেকটা জিনিস যেটা আপনাদেরকে বলতে চাই, এই সোলজার সিনেমাটা কিন্তু অন্যরকম একটা সিনেমা হতে যাচ্ছে, যেখানে shakib khan থাকবে একজন সরকারি একজন কোনো কর্মকর্তা হিসেবে থাকবে, ভালো একটা ক্যারেক্টারে প্লে করবে এই মেগাস্টার সুপারস্টার shakib khan। আর এখানে আমি পরিচালক সাহেবকে একটা কথা বলতে চাই, আমরা যতটুকু শুনেছি পরিচালক সাহেবের কথা থেকে যে তিনি বলছেন যে এটা একটা দেশপ্রেমের সিনেমা হবে এবং ইমোশন নিয়ে একটা সিনেমা হবে। অবশ্যই দেশপ্রেম এবং ইমোশন নিয়ে সিনেমা অবশ্যই ভালো হবে এবং ভালো লাগবে সকল দর্শকের কাছে, কিন্তু এখানে অবশ্যই কিন্তু অ্যাকশন রাখতে হবে আপনাকে। আমি যদি বলিউডের সিনেমা শাহরুখ খানের জওয়ান সিনেমার কথা বলি, জওয়ান সিনেমাটা কিন্তু আমি স্টার সিনেপ্লেক্সে দেখেছি এবং মোবাইলে এবং কম্পিউটারে কিন্তু দেখেছি। অর্থাৎ এই জওয়ান সিনেমাটা আমার দুই তিনবার দেখা হয়েছে। কেন দুই তিনবার দেখেছি? কারণ সিনেমার গল্পটা, মেকিংটা, পুরা সিস্টেমটাই আমার কাছে ভালো লেগেছে। সেই জায়গা থেকে আমি বলতে চাই পরিচালক সাহেবকে, এই সোলজার সিনেমাটা যে বানাচ্ছেন সেই টাইপের তো সিনেমা হতে যাচ্ছে, এখানে শুধু দেশপ্রেম দেখালেই হবে না, এখানে কিন্তু ভরপুর অ্যাকশনের প্রয়োজন অবশ্যই। কারণ বর্তমান যুগে কিন্তু এই অ্যাকশনের কিন্তু একটা ভালো একটা ইয়া চলছে, অ্যাকশনের কারণে কিন্তু সিনেমাগুলো ভালো হিট হচ্ছে। আমরা যদি বলি যে বরবাদ সিনেমাটা কিন্তু সুপার ডুপার হিট হয়েছে এই যে ভায়োলেন্সের কারণে, ভরপুর অ্যাকশনের কারণে, এবং তাণ্ডব সিনেমাটাও কিন্তু যাই হোক যদি পাইরেসি না হতো সেটা কিন্তু সুপার হিট হয়ে যেত এবং অনেকটা ইনকাম করেছে, পরিচালক প্রযোজকরা বলেছে তারা সফল। আমি বলতে চাই সোলজার সিনেমাটা অবশ্যই দেশপ্রেমের সিনেমা হবে, আমাদের কাছে ভালো লাগবে, ইমোশন থাকবে, কিন্তু অ্যাকশনটাও কিন্তু ভরপুর রাখতে হবে। এবং পরিচালক সাহেবকে বলতে চাই, যদি একটু খেয়াল করে দেখেন যে শাহরুখ খানের যে জওয়ান সিনেমাটা, সেটাও কিন্তু একটা দেশপ্রেমের সিনেমা, সেখানে কিন্তু শাহরুখ খান একজন সরকারি কর্মকর্তা হিসেবে থাকে এবং সেখানে কিন্তু ভরপুর অ্যাকশনও রয়েছে, রোমান্সও রয়েছে। তাই অনুরোধ থাকবে সেরকম অ্যাকশন রোমান্স রাখতে। এবং আপনি পরিচালক সাহেব যদি একটু খেয়াল করে দেখেন যে এই জওয়ান সিনেমার, শাহরুখ খানের জওয়ান সিনেমার কারণে কিন্তু সে কিন্তু তাদের দেশ থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছে তার লাইফে ফার্স্ট টাইম। এই সেই জায়গাতে আমি পরিচালক সাহেবকে বলবো আপনি একটু ভালোভাবে খেয়াল রাখবেন, এই সোলজার সিনেমাটা কিন্তু অ্যাকশন অবশ্যই দিতে হবে। আপনি দেশ নিয়ে, দেশের পরিস্থিতি নিয়ে অবশ্যই এখানে তুলে ধরবেন, দেশের প্রেক্ষাপট তুলে ধরবেন, ঠিক আছে, কিন্তু সেই সাথে কিন্তু যে অ্যাকশনের প্রয়োজন, মার্কাট অ্যাকশন কিন্তু অবশ্যই দিতে হবে আপনাকে। আমরা আশা করবো এই সোলজার সিনেমাটা একটা অন্যরকম সিনেমা হবে। একটা আমি জানি যেটা shakib khan হয়তো একজন সেনা প্রধান থাকবে বা এরকম কিছু একটা থাকবে, সেই জায়গাতে আমরা shakib khanকে প্রথমবার এরকম একটা ক্যারেক্টারে দেখতে পারবো, এটা আমিও খুব আশাবাদী এবং সকল সাকিবিয়ান যারা আছে অবশ্যই সকলেই আশাবাদী এবং দীর্ঘ অপেক্ষা ধরেও বসে আছে যে এই সোলজার সিনেমাটা কখন আসবে। এবং সকল দর্শক হয়তো জানেন কিনা জানি না যে এই সোলজার সিনেমাটা কিন্তু ঈদ ছাড়াই মুক্তি পাবে, যেটা আমরা পরিচালক সাকিব ফাহাদের কাছ থেকে শুনতে পেরেছি যে এই সোলজার সিনেমাটা কিন্তু সামনে যে ডিসেম্বর মাস আসতেছে সেই ডিসেম্বর মাসে কিন্তু এই সোলজার সিনেমাটা মুক্তি পাবার কথা। আমি জানি না ডিসেম্বর মাসের কোন টাইমে মুক্তি দিবে, তবে আমার ধারণা থেকে যতটুকু মনে হয় হতেও পারে এটা ষোলোই ডিসেম্বর মুক্তি দিতে পারে। তবে সেই জায়গা থেকে কিন্তু এখন সময়টা খুবই কম, অক্টোবর মাস রানিং চলছে, আজকে পাঁচ ছয় তারিখ যাচ্ছে, কিন্তু অলরেডি শুটিং মাত্র শুরু হয়ে গেছে। অক্টোবর নভেম্বর দুই মাস সময় পাবে, তারপরে তো আর এডিটিং প্যানেল থেকে শুরু করে অনেক কাজ থাকে সিনেমার, আমি জানি না তারা কতটুকু পাবে। তবে যদি আশরাফ হিমেল আশরাফের মতো যদি ভালো দক্ষ পরিচালক হন তাহলে কিন্তু, এবং বরবাদের মতো যদি দক্ষ পরিচালক হন তাহলে কিন্তু অবশ্যই অল্প সময়ের ভিতরে একটা ভালো সিনেমা নির্মাণ করা সম্ভব। এবং রায়হান রাফির কথা তো বলতেই হয়, সে কিন্তু অল্প সময়ের মধ্যে ভালো সিনেমা নির্মাণ করতে পারে। এবং প্রি প্রোডাকশনের যে কাজটা সেটা অনেক অনেক আগে থেকে হয়। আমরা যতটুকু শুনেছি জেনেছি যে এই Soldier সিনেমার প্রি প্রোডাকশনের কাজটা অনেক আগে থেকে হয়ে আসতেছিল, তবে শুটিংটা এখন হচ্ছে এবং খুব শীঘ্রই শুটিং শেষ করে এটা আবার এডিটিং প্যানেলে চলে যাবে, কারণ ডিসেম্বর আবার সিনেমাটা মুক্তি দেওয়ার কথা। তবে আমরা খুবই এক্সাইটেড যে আমরা আবারও এই দরদ সিনেমাটা যেটা আমরা গত বছর নভেম্বর মাসে দেখেছিলাম এবং এবার এই পঁচিশ সালে ডিসেম্বর মাসে কিন্তু আমরা এই Soldier সিনেমাটা দেখতে পারবো, যেটা ঈদ ছাড়া। দেখা যায় যে অনেকেই বলে যে shakib khan এর সিনেমা ঈদ ছাড়া চলে না, আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন যে দরদ সিনেমাটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো চলেছে এবং সিনেপ্লেক্সের ইতিহাসের রেকর্ডে কিন্তু ওপেনিং যেটা আর কি বলি, ওপেনিং ডেতে কিন্তু সর্বোচ্চ ইনকাম করা দরদ সিনেমাটাই রেকর্ড হাইস্টে রয়েছে। তো সেই জায়গাতে আমরা আশা করতে পারি shakib khan এর সিনেমা ইচ্ছারাও সুপার ডুপার হিট করবে এবং Soldier সিনেমাটা যদি জাউন সিনেমার মতো মেকিং করা হয়, যদি ভালোভাবে মেকিং করা হয়, তাহলে কিন্তু অবশ্যই সিনেমাটা সুপার ডুপার হিট হবে। এবং এই জায়গা থেকে কিন্তু আমরা আরেকটা জিনিস আমাদের কাছে ভালো লাগে যে এই সিনেমাতে কিন্তু একটা নতুন নায়িকা কিন্তু যোগ হচ্ছে, যেটা নতুন বলতে আমি বলতে চাচ্ছি সিনেমার ক্ষেত্রে নতুন, কারণ সে নাটকে অনেক অভিনয় করেছে। আমরা যতটুকু শুনেছি এখন পর্যন্ত কনফার্ম হতে পারিনি, পরিচালকের মুখ থেকে এখন পর্যন্ত সেরকম শুনতে পারিনি, তবে বিভিন্ন আহ গোপন সূত্রে জানা গেছে যে এই সিনেমাতে কিন্তু নায়িকা হিসেবে থাকছে তানজিন তিশা। আমার ব্যক্তিগতভাবে মতামত, যদি এই সিনেমাতে তানজিন তিশা থাকে তাহলে সেটা অবশ্যই ভালো হবে। আমার কাছেও তানজিন তিশাকে ভালো লাগে। আমি চাচ্ছিলাম যে নায়িকা হিসেবে একটা সিনেমা হোক এবং সেটা shakib khan এর সাথে হোক। এখানে তানজিন তিশাকে নেওয়াটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, তাকে আমার কাছে নায়িকাও মনে হয়। আমি যদি বলি মেহজাবিনের থেকে ব্যক্তিগত মতামত যেটা আমার মেহজাবিনের থেকে কিন্তু আমাকে তানজিন তিশাকে ভালো লাগে, তার অভিনয় মোটামুটি অনেকটাই ভালো। সেই সিনেমাতে যদি নায়িকা হিসেবে তাহলে তাকে নায়িকা মনে হবে। এখন দেখা যাক এই সিনেমা Soldier সিনেমাতে আসলে তানজিন তিশা থাকে কিনা, এবং যদিও সে থাকে তাহলে সিনেমাটা আসলে সিনেমাতে সে কতটা ভালো অভিনয় করতে পারে, সে নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে কিনা। এবং এই সিনেমাতে কিন্তু তৌকির আহমেদ সেও থাকবে, সে নিজে বলেছে।